পড়া মনে রাখার পাঁচটি বৈজ্ঞানিক উপায়। নাম্বার ওয়ান, স্পেসড রেপিটিশন বা বিরতি দিয়ে পুনরাবৃত্তি। একটি বিষয় শেখার পর পরবর্তীতে যদি নির্দিষ্ট বিরতিতে সেটি আবার পড়া হয়, তাহলে তথ্য দীর্ঘমেয়াদে মনে থাকে। নাম্বার টু, অ্যাক্টিভ রিকল, অর্থাৎ স্মৃতি থেকে মনে করার চেষ্টা। শুধু পড়া নয়, চোখ বন্ধ করে বা প্রশ্ন করে নিজেকে মনে করার চেষ্টা করো। নাম্বার থ্রি, ভিজুয়ালাইজেশন বা চিত্রকল্প তৈরি করা। পড়া বিষয়গুলিকে ছবি, মানচিত্র, ডায়াগ্রাম বা কল্পনায় রূপ দিয়ে মনে রাখলে তা স্মৃতিতে বেশি স্থায়ী হয়। নাম্বার ফোর, ইন্টারলিভড প্র্যাকটিস, অর্থাৎ বিভিন্ন বিষয় একত্রে অনুশীলন। একটানা এক বিষয়ের বদলে বিভিন্ন বিষয় একত্রে পড়লে ব্রেন তথ্যকে আরও ভালোভাবে সংযুক্ত করে। যেমন এক ঘন্টা গণিত, তারপর তিরিশ মিনিট বিজ্ঞান, তিরিশ মিনিট ইংরেজি। Number five, proper sleep and exercise. বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়াম স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়। ভিডিওটি ভালো লাগলে এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।